হাতে মাখা কিছু রান্নার মধ্যে এই রান্নাটা আমার ভীষণই পছন্দের। আর যেই দিনেই একদম রান্না করতে ইচ্ছা না করে সেই দিনেই আমি এই রান্নাটা বানিয়ে থাকি। বিশ্বাস করো, বাড়ির সবাই কিন্তু একদম চেটে পুটে খায়। তো রুমিতাস কিচেনে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো একেবারে চলে যাই আমার এই রান্নাতে। তার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ বাটি চাল, এমনি নর্মাল যে সেদ্ধ চাল হয় সেই সেদ্ধ চাল। আর নিয়ে নিয়েছি মুসুর ডাল। যতটা চাল ঠিক ততটাই ডাল নিতে হবে। তো একেবারে কড়াটাই নিয়ে নিয়েছি, আর আলাদা করে কোনো বাসন আমি দিইনি। তো চাল ডালটা ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম আলু, পেঁয়াজ শাক। পেঁয়াজ শাকের নিচে যে পেঁয়াজটা থাকে সেই পেঁয়াজটাও দিয়েছি। আর দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর কুচানো দুটো পেঁয়াজ। আর দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর পরিমাণ মতো নুন। আর দিচ্ছি একটু সর্ষের তেল। আর দেব 5 ফোড়ন। দিয়ে এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। এই মাখাটার ওপরেই কিন্তু রান্নাটা বেশি ভালো হয়, তাই জন্য মাখাটা কিন্তু আরও বেশি ভালো করে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। মাখতে মাখতেই দেখবে এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখছো কি কত সুন্দর কালারটা এসছে। তো এটাকে আমার মাখা হয়ে গেছে। এখন এটাকে আমি একদম কড়ায় বসিয়ে দেবো। দিয়ে গ্যাসটা একদম জোরে করে আমি এটাকে 5 মিনিট মতন একটু কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। তো দিয়ে এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব 5 মিনিট মতন। তারপরে যতটা চাল নিয়েছিলাম তার ডবলেরও একটু বেশি জল আমি এর মধ্যে দেব। আমি এখানে মোট এক চাল ডাল মিলিয়ে এক বাটি চাল ডাল নিয়েছিলাম, তো এখানে 2 বাটি জলের জায়গায় আমি 3 বাটি জল ইউজ করেছি। এর মধ্যে তোমরা চাইলে আরও সবজি দিতে পারো, যেমন ফুলকপি, গাজর, বিনস। আমি শুধু এই কটা সবজিই দিয়েছি। এবার দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি সামান্য নুন দিয়ে। এদিকে এটা আমার ফুটে গেছে, আমি এটাকে এবার ঢাকা দিয়ে দেবো। আর যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম তার করব অমলেট। এখানে দুটো ডিমের জায়গায় আরও ডিম ইউজ করা যেতেই পারে। আমার যেহেতু খিচুড়ির পরিমাণ কম ছিল সেই জন্য আমি দুটো ডিমই ইউজ করেছি।
আমার অমলেটটা কিন্তু হয়ে গেছে। আমি এটাকে এখন ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি। আমি অমলেটটাকে মোট 5 টুকরো করেছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো অমলেটটা আমার একদম রেডি। এবার চলো খিচুড়িটা দেখে নিই কীরকম সেদ্ধ হয়েছে। তো খিচুড়ির চাল, ডাল বা সবজি কোনোটাই এখনও সেদ্ধ হয়নি, আরও একটু সেদ্ধ হবে। তো আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা করে নেব। মাঝে মধ্যে ঢাকাটা খুলে একটু নাড়িয়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়, সেই জন্য। আলুটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে, চাল ডালটাও আরেকটু সেদ্ধ হওয়া লাগবে, সেই জন্য আমি এটাকে আবারও ঢাকা দিয়ে দেব। তো চাল, ডাল, সবজি যা দিয়েছিলাম সবই কিন্তু এখন আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো আমি যে অমলেটটা করে রেখেছিলাম, কেটে রেখেছি টুকরো টুকরো করে, সেই অমলেটটা এর মধ্যে দিয়ে দেবো। অমলেটটা দিয়ে ভালো করে অমলেটের সঙ্গে এই খিচুড়িটাকে একটু মিশিয়ে দেবো। আর এখন দিয়ে দেবো, এই যে অমলেটটা মেশানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি সামান্য 1 চামচ মতন ঘি। এরপরেও কিন্তু আমি এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করব, যেটার জন্যই কিন্তু এই খিচুড়ির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। যেহেতু এর মধ্যে আদা বা মশলা কষিয়ে করিনি, একদম হাতে মেখে বানিয়েছি, সেই জন্য ওই স্পেশাল তড়কাটা কিন্তু এর মধ্যে দিতেই হবে। তো আমি তার জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো 2-3 মিনিট মতন। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা। দিয়ে পেঁয়াজ আর ধনে পাতাটা একটু নাড়াচাড়া করে আমি এই তড়কাটাই আমি ওই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এই যে আমার পেঁয়াজ ধনে পাতাটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে ওই খিচুড়ির মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে আবারও একটু এর সঙ্গে মিশিয়ে নেবো, নিয়ে ঢাকা দিয়ে দেবো স্ট্যান্ডিং টাইমে ওই 5 মিনিট।
মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তারপর আমি এটাকে পরিবেশন করছি। এই যে আমার হাতে মেখে খিচুড়ি কিন্তু একদম রেডি। আর আমি এটা পরিবেশন করেছি বেগুন ভাজার সাথে। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তোমরাও চাইলে বাড়িতে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের সবার কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আবার আসবো অন্য কোনো রান্নার নতুন ধরনের রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।